এসএসসি ছাব্বিশ সাতাশ ব্যাচ, তোমাদেরকে আমি এমন একটি কোর্স গিফট হিসেবে দিচ্ছি যেই কোর্সের ভ্যালুয়েশন বত্রিশ লক্ষ টাকা। এসএসসি পঁচিশ ব্যাচের দুই হাজার দুইশো স্টুডেন্ট এই কোর্সে এনরোল ছিল এবং তারা এই কোর্সের ক্লাস করেই তাদের শেষ মুহূর্তের প্রস্তুতিকে হান্ড্রেড পার্সেন্ট করেছিল এবং বোর্ড এক্সামেও তাদের সেরাটা দিয়ে আসতে পেরেছে। তোমাদের সামনেই অর্ধবার্ষিক পরীক্ষা, তো তোমরা যদি শুধুমাত্র এই কোর্সের ক্লাস করে যাইতে পারো তাহলে তোমাদের পরীক্ষা নিয়ে বিন্দুমাত্র চিন্তা করা লাগবে না, প্রত্যেকটা সাবজেক্টের হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি হয়ে যাবে। তোমরা কি জানো এ সবগুলা ক্লাসই তোমরা পাইতেছো একদম ফ্রিতে। অলরেডি এসএসসি ছাব্বিশ সাতাইশ ব্যাচের পঞ্চাশ হাজার স্টুডেন্ট আমাদের প্রাইভেট গ্রুপে জয়েন করে ক্লাসগুলা করতেছে এবং এক্সামও দিতেছে একদম ফ্রিতে। তাহলে আর দেরি কেন? তুমিও যদি অর্ধবার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি অর্জন করতে চাও তাহলে জয়েন হয়ে যাও আমাদের প্রাইভেট গ্রুপে। এবং এই গ্রুপে যেই ক্লাসগুলো দেওয়া হইতেছে প্রত্যেকটা ক্লাস সিলেবাস অনুযায়ী করো ভাইয়া, অর্ধবার্ষিক পরীক্ষায় এই ক্লাসের বাইরে থেকে কিছুই আসবে না। এবং এই ক্লাসগুলো করলে তুমি তোমার টেস্ট পেপার বের করো বা যে কোনো মডেল মডেল কোয়েশ্চেন বের করো, যে কোনো কোয়েশ্চেন বের করো, প্রত্যেকটা কোয়েশ্চেন সলভ করতে পারবে। ওকে, সো গ্রুপে জয়েন হওয়ার জন্য ক্যাপশনে দেওয়া লিঙ্ক চেক করো।